হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে, কিন্তু মুখটা ভার নিয়ে। কেন বলতো মুখটা ভার হয়েছে? কিছু সমস্যা হয়েছে, ওই কারণে মুখটা পুরো ভার হয়ে রয়েছে। দেখতেই পাচ্ছ বাংলার পাঁচের মতন আমার মুখটা রয়েছে। কিন্তু তোমাদের দাদাভাই আমাকে রীতিমতো হাসানোর চেষ্টা করছে, বাট আমার মুডটা একদমই ভালো নেই, মনটাও ভালো নেই, ওই জন্য রীতিমতন মুডটা পুরোপুরি অফ। তো যাই হোক, মুড অফ থাকুক আর যাই থাকুক, পেটটাকে তো আর মানানো যাবে না। পেট তো তোমাকে পুজো করতেই হবে, পেট পুজো না করলে কোনো কিছুই ভালো লাগে না। তো আমি আমার মুড অফ হলে আমি হয়তো খাবো না, বাট বাকি সবাই তো খাবে। তো অলরেডি মিস্ত্রি কাজ করছে, আজকে বাড়িতে মিস্ত্রি কাজ শুরু করে দিয়েছে, তো মিস্ত্রি কাজ করছে। আর এদিকে আমি সকালবেলা টিফিন বানিয়ে নিচ্ছিলাম। তো টিফিনে বানাচ্ছিলাম আজকে একটু, মানে এটাকে কি বলে বলো তো, আমি ঠিকঠাক অনেকে ইডলিও বলতে পারো, এটা মানে ভাজা ইডলি বলতে পারো, ভাপা ইডলি না, এটা ভাজা ইডলি বলতে পারো। তো এরকম আমি ঝটপট করে বানিয়ে দিই, তাতে কী হয় টাইমটা অল্প টাইমের মধ্যে বেশ সুন্দর একটা টিফিন হয়ে যায়, হেলদিও টিফিনটা হয়। তো এরকম দেখো টক দই আর সুজি, নুন, চিনি আর একটু লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হওয়ার জন্য একটু লঙ্কার গুঁড়ো করে নিয়ে মিশিয়ে নিচ্ছি এখন। আর এই ব্যাটারটা তৈরি করে এখন একটু দশ মিনিটের জন্য ঢেকে নেব। তো আমার ভিডিও যাদের যাদের ভালো লাগে তারা প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। আর বৌদিকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সাপোর্ট করো, কারণ বৌদির তোমাদের ভালোবাসা আর সাপোর্টের অতিরিক্ত দরকার। তোমাদের এর আগেও বলেছি কেন দরকার, কী কারণে দরকার, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সত্যি বলতে কি আমার স্বপ্ন বলো, আমার আশা বলো, সব কিছুই তোমাদের উপর। তো তোমরা যদি সেইভাবে বৌদিকে ভালোবাসা দাও, সাপোর্ট করো, তাহলে তুমি বৌদি এক এক করে বৌদির স্বপ্নগুলো পূরণ করতে পারে এবং বৌদি নিজের পায়ে নিজের জায়গাটায় পৌঁছাতে পারে। তো যাই হোক, ওগুলো গুলিয়ে ঠুলিয়ে রীতিমতো রেস্ট দিয়ে দিলাম। আর বারবারই একই কথা বলি, যাদের ভালো লাগে প্লিজ, আর যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটা ফলো করোনি, ঝটপট করে ফলো করো। ওখানে কিন্তু সুন্দর সুন্দর অন্য ধরনের ভিডিও আসে, এখানে এক ধরনের, ওখানে এক ধরনের। তো ফেসবুক পেজটা ফলো করো, ইনস্টাগ্রামটা ফলো করো, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো এদিকে দেখো ট্রেটা বসিয়ে দিয়েছি, এটা কি বলে ট্রে আমি ঠিকঠাক জানি না আমি, জানো তো। তো যাই হোক, এদিকে তেল ব্রাশ করে নিচ্ছি, আর এদিকে ভাবলাম অল্প করে হালকা করে খাবার করে নিই। সকালবেলা চা করেছি, মিস্ত্রিদের দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমার চাটা এখনও পর্যন্ত আমি খাইনি, তো ভাবলাম আগে খাবারটা করে দিই, টিফিনটা তোমার দাদাভাই খাবে, ছেলে খাবে। ছেলেকেও সকালবেলা অলরেডি দুধ বিস্কুট দিয়ে দিয়েছি, তবু ভাবলাম তোমার দাদাভাই খাবে, মিস্ত্রিরাও খাবে, ছেলেও হালকা ফুলকা খেয়ে নেবে, আর আমি খেলে খেলাম। তো যাই হোক, আমি এক পিস খেয়েছিলাম, আর খাইনি, আর সবাই খেয়েছিলো। তো সবাই বলছিলো ভালো হয়েছে, চাটনি করিনি, চাটনির জন্য সময় ছিল না প্রথমত, আর দ্বিতীয়ত সময়ের থেকেও বেশি কথা যেটা দিয়ে চাটনি করি সেই টমেটোটাই ছিল না, তো ওই জন্য কেচাপ দিয়ে কাজ চালিয়ে দিয়েছি। কিন্তু এরকমই তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো। আমি ইনো ব্যবহার করি না, ইনোর বদলে আমি খাবার সোডা সামান্য পরিমাণে দিয়ে দিই, এতে বেশ ফোলে কম হয়তো, কিন্তু বাট টেস্টি হয়। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো।
এরকম করে কিন্তু আজকে তোমাদের সকাল থেকে খাবার দিয়ে স্টার্ট করলাম। কার কার লোভ আসছে খাবার থেকে আর কার কার সাউথ ইন্ডিয়ানের খাবার পছন্দ কর বলো তো? আমি কিন্তু, আমার কিন্তু খুবই ফেভারিট সাউথ ইন্ডিয়ান খাবার। ইডলি বলো, ধোসা বলো, সাম্বার বলো, বড়া, ওইটা কী বলে তোমার দই বড়া বলো, এমনি বড়া বলো, এগুলো আমার খুব পছন্দ। আর এগুলো আমি চেষ্টা করি নিজের হাতে বানানো, বাইরে খাওয়ানো, নিজের ঘরের তৈরি করে নিজের হাতে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? আর দেখতে পাচ্ছ পাশে একদম এক ঝুড়ি আম, আমাদের নিজেদের গাছের আম। দেখো ফাইনাল হয়ে গেছে, তো একটু উল্টে দিলাম যে নিচের দিকটা একটু হোক, তো ওই জন্য উল্টে দিয়ে একটু দু মিনিটের জন্য বসিয়ে দিলাম। তো ফাইনাল লুকটা দেখো কেমন হয়েছে। আর কেচাপ দিয়ে সবাইকে পরিবেশন করেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। বারবার বলছি, বারবার রিকোয়েস্ট করছি। এই দেখো ফাইনাল লুক দেখতে পাচ্ছি, একটু পোড়া পোড়া লেগে গেছে, একটু বাইরে বেরিয়ে গেছিলাম ওই কারণে। আর এই দেখো সন্ধ্যাবেলা নিয়ে বসে পড়েছি আবার খাবার, এক বাটি সিঙ্গারা, না গো এক বাটি সিঙ্গারা না, তিনজনের তিনটে সিঙ্গারা, আমার একটা, তোমার দাদাভাই একটা, ছেলের একটা। আর আমাদের এখানে একটা চাটনি দেয়। তোমার দাদাভাই আমি একটু বিকালবেলা বেরিয়েছিলাম দোকানে, তো সেখান থেকে সিঙ্গারা একটু নিয়ে আসলাম। তো দেখো হেব্বি।